বারবার মহুয়া মৈত্রর ঘটনা এবং কালকে বিজেপির মহীশূরের সাংসদ, তাকে বারবার তুলনায় টানা হচ্ছে। বলা হচ্ছে মহুয়া মৈত্র যদি সাসপেন্ড হয় তাহলে কেন সাংসদের বিরুদ্ধে ব্যবস্থা নয়, কেন গ্রেপ্তার নয়? এই যে দুটো ঘটনাকে বারবার তুলনা করা এবং
it's a big conspiracy এবং এই কনস্পিরেসির সঙ্গে ইন্ডির পিন্ডিরা যুক্ত এবং এর সঙ্গে তৃণমূলের যে বেঙ্গল লিঙ্ক এসছে, যাদবপুরেই করে রেখেছে। বন্দে মাতরম বলতে পারে না, জাতীয় সঙ্গীত গাইতে পারে না। যাদবপুরে আমাকে লক্ষ্য করে অ্যাটাক হয়েছে মাওবাদী নাম দিয়ে। যাদবপুরেও টুকরে টুকরে গ্যাং রয়েছে। এই টুকরে টুকরে গ্যাংকে যারা তৈরি করেছেন, যারা দেশে থেকে দেশ বিরোধী কাজ করছেন, এদেরকে আগে উৎখাত করা দরকার এবং এদের পিছনে নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেসের মতো দেশ বিরোধী।
নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. সংসদ হামলার জের শেষ পর্যন্ত বাংলায় এসেও আছড়ে পড়ল। বাংলায় জনৈক ললিত ঝা, তিনি মধ্য কলকাতার বাসিন্দা, তাপস রায়ের সঙ্গে তার ছবি দেখা গেছে বলে সুকান্ত মজুমদার অভিযোগ জানিয়েছেন এবং সেই সূত্র ধরে নীলাক্ষ আইচ, হালি শহরের বাসিন্দা, তাঁর যোগাযোগ, অর্থাৎ ললিত ঝা সংসদের বাইরে থেকে প্রথম ভিডিওটা পাঠান এই নীলাক্ষ আইচকে হালি শহরে। শেষ পর্যন্ত রাজ্য পুলিশের গোয়েন্দারা ছুটে যান হালি শহরে নীলাক্ষ আইচের বাড়িতে। দিল্লি পুলিশের ফোন আসে নীলাক্ষ আইচের কাছে, তাকে বলা হয় আপনি কোনো সংবাদ মাধ্যমের সামনে ইন্টারভিউ দেবেন না, তা সত্ত্বেও তিনি ইন্টারভিউ দিতে থাকেন। এসব নানান ঘটনায় টানা পড়েন চলছিল সারাদিন। কিন্তু আমাদের মনে হয়েছে সংসদ হামলার পুরো এপিসোডটা খুব ইন্টারেস্টিং, কতগুলো টার্ন নিয়েছে, একটু ভালো করে খেয়াল করে দেখুন। আমি ছোট্ট করে আপনাদের কাছে ব্যাখ্যা করব। প্রথমে অভিযোগ কি উঠল যে দিল্লি ব্যাঙ্গালোরের মাইসোরের বিজেপি এমপি সম্ভবত প্রতাপ শর্মা, তার ইস্যু করা দুটি পাশে দুজন ব্যক্তি ঢুকেছেন। কারা কারা ঢুকেছেন? সাগর শর্মা, মনোরঞ্জন ডি। সাগর শর্মা, মনোরঞ্জন ডি। আমরা লক্ষ্য করে দেখলাম এই দুজন ভেতরে ঢুকলেন, বাইরে স্লোগান দিচ্ছিলেন জনৈক অমল শিল্ডে এবং জনৈকা নীলাম, এবং যার বাড়িতে গুরুগ্রামে গিয়ে তারা উঠেছিলেন সেই মানুষটির নাম হচ্ছে, যুবকটির নাম হচ্ছে ভিকি, এবং এর পেছনে যার যোগাযোগ রয়েছে, পুরো ব্যাপারটা পরিচালনা করেছেন তিনি হচ্ছেন ললিত ঝা। তিনি কলকাতার, একজন গুরুগ্রামের, একজন মহারাষ্ট্রের, দুজন, একজন ব্যাঙ্গালোরের। সব মিলিয়ে সর্বভারতীয় একটা চেহারা নিল। আমি খালি ভাবার চেষ্টা করছিলাম, বোঝার চেষ্টা করছিলাম যে বিজেপির একজন এমপির সাংসদের ইস্যু করা পাশে তারা দুজন ঢুকেছেন, বাকি দুজন বাইরে থেকেছেন, আরও দু একজন ছিলেন, তারা পালিয়েছেন, তাদের পুলিশ এখনও ট্রেস করতে পারছে না। কিন্তু এখনও পর্যন্ত কেউ বলছেন চারজন, কেউ বলছেন পাঁচজন তারা গ্রেফতার হয়েছেন। তাদের তল্লাশি চলছে, তাদের জিজ্ঞাসাবাদ চলছে এবং সর্বোচ্চ পর্যায়ে স্বরাষ্ট্র মন্ত্রক পুরো ব্যাপারটা ইনভলভড হয়েছেন এবং প্রত্যেককে চিরুনি তল্লাশি করা শুধু নয়, চিরুনি জিজ্ঞাসাবাদ তাদের করা হচ্ছে। এন্টায়ার চ্যাপ্টারটায় বিরোধীরা স্বাভাবিকভাবে শাসক দলকে চেপে ধরেছে, সেটাই স্বাভাবিক। নতুন সংসদ ভবন, সেখানে যদি সাংসদদের সুরক্ষা না থাকে তাহলে দেশের মানুষের সুরক্ষা কিভাবে থাকবে? এটা যে কোনো রাজনৈতিক দল, বিরোধী রাজনৈতিক দল, তাদের প্রশ্ন করার অধিকার আছে এবং উত্তর দেওয়ার দায়টা যারা সংসদের দায়িত্বে আছে। এই পর্যন্ত হচ্ছে সামগ্রিক ঘটনাটা। কিন্তু আমরা কি দেখলাম, বিরোধী রাজনৈতিক দলগুলো তীব্রভাবে বিজেপিকে আক্রমণ করছেন এবং আক্রমণ করার যথাযথ কারণও আছে, সেটাও অস্বীকার করা যায় না। কেন সাংসদরা কেন তাদের সুরক্ষা থাকবে না কেন? এক। দ্বিতীয়ত হচ্ছে, এত কোটি টাকায় নতুন সংসদ ভবন তৈরি হওয়ার পর তার সুরক্ষা বলয় নিয়ে যথাযথভাবে তার সুনিশ্চিত ব্যবস্থা করা হয়নি কেন? তার মানে ফেলিওর অফ এন্টায়ার সিস্টেম কোনো একটা জায়গায়, ফলে তার দায়িত্ব তো কেন্দ্রের সরকারকে দিতে হবে। এই নিয়ে সংসদে প্রচুর হইহট্টগোল হলো। কংগ্রেসের সাংসদরা চিৎকার চেঁচামেচি করলেন, ডেরেক ওব্রায়েন রাজ্যসভায় চিৎকার করলেন, যিনি স্পিকার তিনি শেষ পর্যন্ত 5 জন কংগ্রেস সাংসদকে বহিষ্কার করলেন এন্টায়ার উইন্টার সেশন। এবং জগদীপ ধনখড় রাজ্যসভার যিনি চেয়ারপারসন ছিলেন, উপরাষ্ট্রপতি এবং রাজ্যসভার দায়িত্বপ্রাপ্ত, তিনি ডেরেক ওব্রায়েনকে বহিষ্কার করলেন ওয়েলে নেমে কন্টিনিউয়াস ডিস্টার্ব করার জন্য। এইসব নানান ঘটনা আমরা দেখলাম। আমি খালি ভাবার চেষ্টা করছিলাম যে হঠাৎ সারা ভারত থেকে, ধরুন কলকাতা, দক্ষিণ ভারত, পশ্চিম ভারত এবং উত্তর ভারত, সমস্ত জায়গা থেকে 5-6 জন যুবক যুবতী জড়ো হয়ে তারা এই কাণ্ডটি ঘটিয়ে যে ঘটনাটা ঘটালেন, আমার একটা নিজস্ব অবজারভেশন আছে, সেটা বাংলার মনে দর্শকদের বলতে চাই। প্রথমত, এই ছেলেমেয়েগুলোকে ইউএপিএ ধারা দেওয়া হয়েছে এবং তাদের জীবন শেষ মোটামুটি ধরে নেওয়া যেতে পারে। কেননা টেম্পল অফ ডেমোক্রেসি, ভারতের সর্বোচ্চ আইন প্রণেতা সংস্থায় যদি আক্রমণ কেউ করে তার সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত, এটা স্বাভাবিক। কিন্তু আবার একটা অন্য দিকও আছে। এরা কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন সেই টেম্পল অফ ডেমোক্রেসি 678 কোটি না 868 কোটি কত টাকা দিয়ে খরচ করা একটা পার্লামেন্ট হয়েছে, সেই পার্লামেন্টের লুফলসগুলো একটু ভালো করে ভেবে দেখুন তো। আমি গতকাল সারা রাত্রির ভেবেছি পুরো বিষয়টা। সেটা হচ্ছে, এরা যদি সত্যিকারের কোনো বিষাক্ত গ্যাস স্প্রে করে দিত, ওখানে অনেক সাংসদরা মারা যেতে পারতেন, কি মারাত্মক ঘটনাটা হতে পারত। এরা স্মোক can নিয়েছেন, অর্থাৎ এক ধরনের বাজি, বিভিন্ন রকমের ধোঁয়া তৈরি হয়, হলুদ, নীল, সবুজ, লাল ধোঁয়া তৈরি হয়। এই ধরনের ধোঁয়া স্প্রে করেছেন, সেই ধোঁয়াটা তারা হয়েছে মানে ছড়িয়ে পড়েছে এবং বাইরে থেকে স্লোগান উঠেছে তার না সেই নাহি চলেগা। এটা একটা দিক, মানে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধাচরণ করার জন্যই এরা ঢুকেছেন, কেন্দ্রীয় সরকারের নীতির বিরুদ্ধাচরণ করার জন্য ঢুকেছেন। তাহলে প্রশ্নটা হচ্ছে, ব্যাঙ্গালোরের বিজেপি সাংসদের ইস্যু করা পাস কি করে তাহলে তারা পেলেন যারা বিজেপি সরকারের বিরোধিতা করছে? এটা আমাকে বারবার করে ভাবিয়েছে। এইখানেই লুকিয়ে রয়েছে আরেকটা দুর্বলতা, অর্থাৎ সাংসদরা যে পাস ইস্যু করেন সেই পাস কোন দলের লোক, তারা সৎ কিনা, তারা যথাযথ লোক কিনা, সেটা স্ক্যানিং করার কোনো ব্যবস্থা ভারতবর্ষের এই গণতান্ত্রিক ব্যবস্থায় পরিকাঠামোয় গড়ে ওঠেনি। 500-র ওপর সাংসদ, তাদের প্রত্যেকের হাতে একজন, দুজন, তিনজন, চারজন করে সাংসদ কোটা পাস ইস্যু করার, লোকসভার দেখার জন্য সাংসদ ইস্যু পাস করার ব্যাপার থাকে, ফলে স্বাভাবিকভাবে তারা করেন। কিন্তু সেটা যদি স্ক্যানিং করার কোনো সিস্টেম না থাকে, তার জন্য যদি গোয়েন্দা তদন্তর ব্যবস্থা না থাকে, কে যাচ্ছেন, কী জন্য যাচ্ছেন, সেটা একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে যখন ঢুকছেন, আমি দেখছিলাম চতুর্স্তরীয় বলয়ে পাশ করে তাদের ঢুকতে হয়, একটা নয়, দুটো নয়, তিনটে নয়, চারটে, চারটে স্তরের তাদের ইনভেস্টিগেশন, অর্থাৎ তাদের স্ক্যানিং করার পর শেষ পর্যন্ত লোকসভায় তারা ঢোকেন। প্রশ্নটা হলো, চারটে স্তরের স্ক্যানিং হলো, অথচ জুতোর মোজার মধ্যে স্মোক can রাখা হলো, সেটা ধরা পড়লো না। তার মানে এখানে লুকিয়ে রয়েছে যে নিরাপত্তা বলয়ের দুর্বলতা। ভারতের সর্বোচ্চ পর্যায়ের যারা মানে সংসদের নিরাপত্তায় জড়িত, তারা তাদের মাথায় আসছে না কেউ মোজার মধ্যে এটা নিয়ে আসতে পারে। আমি এই প্রসঙ্গে আপনাদের বলি যে যারা প্লেনে চড়েন, আপনারা জানেন আপনি যদি জুতো পরে যান, সেই জুতোটা একটা ট্রেতে রাখতে হয়, জুতোটা খুলে যেতে হয়। আপনার জুতো পরে আপনি নিরাপত্তা বলয় ক্রস করতে পারবেন না, জুতোটা আলাদা রাখতে হবে, সেই জুতোটা আলাদা তার স্ক্যানিংটা হবে। তো তাহলে সংসদের মধ্যে সেই ব্যবস্থা নেই কেন? এ প্রশ্নটা এক। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে সাংসদ যারা পাস ইস্যু করেন, তাদের সেই ইস্যু করা পাসের পর যারা ভেতরে ঢুকছেন, সেই তাদের কোনো রকম মানে তাদের স্ক্যানিং করার, অর্থাৎ তাদের মোটিভটা কী, এটার জন্য কোনো একটা সিস্টেম ভারতবর্ষে গড়ে ওঠা উচিত, যেটা স্বাধীনতার 7 দশক বাদেও গড়ে ওঠেনি। দ্বিতীয়টা। তৃতীয় যেটা হচ্ছে, সারা ভারতবর্ষ থেকে এরা জড়িত মানে পৌঁছেছে, কেউ পূর্ব ভারতের, কেউ দক্ষিণ ভারতের, কেউ পশ্চিম ভারতের, কেউ উত্তর ভারতের। এবং গত 1.5 বছর ধরে এরা ভগৎ সিং ফ্যান ক্লাব বলে একটি সোশ্যাল নেটওয়ার্ক, সোশ্যাল মিডিয়া সাইটে তারা একটা পেজ চালান এবং সেইখানে অনেক অল্পবয়স্ক ছেলেদের মোটিভেট করেন। ভগৎ সিং বেসিক্যালি লেফট আইডিওলজিতে বিশ্বাসী একজন, মানে সর্বকালের সেরা বিপ্লবীদের মধ্যে একজন ছিলেন। তাঁর আদর্শে দীক্ষিত হন নর্মালি যারাই, তারা ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে বামপন্থী রাজনীতির সঙ্গে যাদের যোগ থাকে। এইখানেই প্রশ্নটা আসছে, ভগৎ সিং ফ্যান ক্লাবের ব্যানারে যারা একত্রিত হয়েছেন তারা আলটিমেটলি কিন্তু বর্তমান বিজেপি শাসনের বিরোধী, এটাই স্বাভাবিক। তাহলে তাদের কি করে পাস ইস্যু করলেন বিজেপি সাংসদ? এবং সেখানে দাঁড়িয়ে যদি পাস ইস্যুও করে থাকেন তাহলে তিনি ইনভেস্টিগেট করলেন না, কেউ পাস চাইলো আর পাসটা দিয়ে দিলেন, তার মানে সেখানে কোনো ম্যানিপুলেশন ছিল। এই সাংসদকেও প্রশ্নের মধ্যে আসা উচিত।
আবার এখানেই আমার প্রশ্ন যে কোনো কংগ্রেস সাংসদের ইস্যু করা পাশেও তারা ঢুকতে পারতেন, কোনো বিজেপি সাংসদের ইস্যু করা পাশেও তারা ঢুকতে পারতেন, কোনো আঞ্চলিক শক্তির ইস্যু করা পাশেও কিন্তু যে কোনো মানুষ ঢুকতে পারতেন। এরা বেছে নিয়েছিলেন একটা সফট টার্গেট, যেখানে গেলে পাসটা পাওয়া যায়, এবং সেই পাসটা তারা নিয়েছিলেন। সামগ্রিকভাবে ঘটনাটা কিন্তু খুব কনফিউজিং, কিন্তু করেছেন কারা এ পরিষ্কারভাবে দিল্লি পুলিশ প্রাইমারি অবজারভেশনে বলছেন বড় মস্তিষ্ক পেছনে আছে, এবং এই বড় মস্তিষ্ক কে সেটাই এখন খুঁজে বার করার দায়িত্ব হচ্ছে যারা এই এন্টায়ার ইনভেস্টিগেশনটা পর্বটা চালাচ্ছেন। তো প্রাইমারিলি আমার কাছে মনে হয়েছে আলট্রা লেফটের এটা কাজ। তার কারণ Bhagat Singh fan club ultra left প্রচার কেউ চালাবে না, চট করে চালায় না ভারতবর্ষের মাটিতে, এক। দ্বিতীয়ত হচ্ছে এদের স্লোগানটা আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখুন, তানাশাহি নেহি চলেগা, এক। দ্বিতীয়ত মণিপুর নিয়ে তাদের বক্তব্য আছে। তারা এই যে এমন এমন কোনো কোনো বিষয় নিয়ে তারা চিৎকার চেঁচামেচি স্লোগান দিয়েছেন, যে স্লোগানগুলো বেসিক্যালি আলট্রা লেফটের, অর্থাৎ টুকরে টুকরে গ্যাংয়ের স্লোগান। তাহলে ভারতবর্ষের মাটিতে কি দাঁড়ালো? বিজেপি সাংসদের ইস্যু করা পাশে টুকরো টুকরো গ্যাংয়ের দুজন ঢুকে তারা স্মোক স্প্রে ছড়িয়ে এমন একটা হল্লা করলেন, সারা পৃথিবীর মিডিয়া কিন্তু সেটা ক্যাচ করলো। আমি আজকের এই প্রতিবেদনটায় কোনো ব্যক্তিবিশেষের ইন্টারভিউ নিলাম না, আমি সমগ্র ঘটনাটা বিশ্লেষণ করলাম এবং আমার নিজস্ব যে অবজারভেশনটা, আমি সেই অবজারভেশনটা আপনাদের কাছে বলছি। বেসিক্যালি এটা আলট্রা লেফটের কাজ, এটা অচিরেই প্রমাণিত হবে, এক। অতি বিপ্লবীদের কাজ, এক। দুই, এরা কোনো মানুষ মারতে চাননি, কিন্তু এরা অ্যাটেনশন ড্র করতে চেয়েছেন। এদের কিন্তু একটা ধন্যবাদ পাওনা যে এই ঘটনার পর আপনারা দেখবেন সংসদে ওই দর্শক আসনে ঢোকা বা যে কোনো মানুষের ঢোকা অনেক বেশি সিকিউরিটির আওতায় চলে আসবে। ইন্দিরা গান্ধীর মৃত্যুর, দেহরক্ষীর হাতে মৃত্যুর পর পরবর্তীকালে ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক সর্বোচ্চ পর্যায়ে রাজনৈতিক নেতার দেহরক্ষী রাখার ব্যাপারে কতগুলো নিয়ম আইন প্রণয়ন হয়েছে এবং সেগুলো রক্ষিত হয় অধিকাংশ ক্ষেত্রে। রাজীব গান্ধীর মৃত্যুর পরও বেশ কিছু নতুন নতুন নিয়ম লিখিতভাবে তৈরি হয়েছে এবং সিকিউরিটি চেক আপের ক্ষেত্রে। কিন্তু একটা সংসদ যেখানে 542-43 জন সদস্য বসেন, সেইখানে নিয়ে কেন একটা আক্রমণের পর তারপর নতুন করে নীতি প্রণয়ন হবে? তাহলে সর্বোচ্চ পর্যায়ে সিকিউরিটি আধিকারিকরা কি করছেন, অজিত ডোভালরা কি করছেন, এ প্রশ্ন তো আসবেই, স্বাভাবিকভাবে আসবে। ওই সংসদ কক্ষে তখন তো লোকসভা, তখন তো ভারতবর্ষের প্রধানমন্ত্রী থাকতে পারতেন, তার সিকিউরিটি অ্যাট স্টেক হয়ে যেতে পারত। যে স্প্রে ছড়িয়েছেন সেই স্প্রের মধ্যে তো বিষাক্ত গ্যাস থাকতে পারত, দমবন্ধ করে করে সাংসদরা মারা যেতে পারতেন। কি কৈফিয়ত দিতেন? 5 জন না 7 জন সিকিউরিটি আধিকারিককে সাসপেন্ড করা হয়েছে। আমি বলছি শুধু সিকিউরিটি আধিকারিককে সাসপেন্ড করে নয়, যারা নতুন সংসদ ভবনের সিকিউরিটি ব্যবস্থাপনার এন্টার প্ল্যানিংটা করেছিলেন, তাদের কিন্তু আলটিমেটলি শ্রীঘরে পাঠানো দরকার। সমস্ত রাজনৈতিক দলের রাজনৈতিক অভিসন্ধির ঊর্ধ্বে উঠে এই কথাগুলো কিন্তু স্পষ্টভাবে বলা দরকার, যেটা বাংলার মনের তরফ থেকে বললাম। কারণ সাধারণ মানুষ মনে করছেন আমার সাংসদ, আমি যাকে নির্বাচিত করছি, তিনিই তো স্মোক স্প্রে সামনে পড়ে যাচ্ছেন, আমার জীবন তো কোন দুচ্ছাড়। খুব স্বাভাবিক, লজিক্যাল, এটা নিয়ে কোনো বলার কিছু নেই। কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল একটা ঘটনা যে আমরা এখনও কতটা নিজেদের ব্যাপারেও নিজেরা কতটা ক্যালাস বা ক্যাজুয়াল। আমার সাংসদই সিকিওর নন, তো আমি ব্যক্তিগতভাবে ব্যক্তিগত জীবনে আর কতটা সিকিওর থাকবো, যেখানে পাশে পার্শ্ববর্তী রাষ্ট্র পাকিস্তান, পার্শ্ববর্তী রাষ্ট্র হচ্ছেন চীন। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে রাজ্য ভারতবর্ষের মানে সংসদের, যেখানে সংসদে হানার 22তম বর্ষ কমপ্লিট করছে, সেই দিন তো সুপার সেন্সিটিভ ডে, সেখানেও বা সামান্য জুতোর মধ্যে স্মোক স্প্রে ঢুকছে, সেটা সিকিউরিটি জোনের মধ্যে, সিকিউরিটি তদন্তের মধ্যে এলো না। এরপরে যারা প্লেনে চড়বেন তাদের কি মানসিক অবস্থা হবে বলুন তো? আপনারা যারা মেট্রোতে চড়বেন আপনাদের মানসিক অবস্থা কি হবে বলুন তো? এর জবাব কিন্তু ভারতবর্ষের মানুষ চাইছে। কংগ্রেস, তৃণমূল, সিপিএম, বিজেপি নয়, সবাই রাজনীতিতে ব্যস্ত হয়েছেন। তৃণমূল বলতে শুরু করেছে যে সিকিউরিটি কম ছিল, কিন্তু তৃণমূলকে জবাব দিতে হয় তাপস রায়ের সঙ্গে এই ছবিটা অরিজিনাল না নকল, অর্থাৎ তাপস রায় যোগ আছে। তৃণমূলকে জবাব দিতে হবে এই বাংলায় মুজিবুর রহমানের হত্যাকারী বছরের পর বছর ওই পার্ক সার্কাসে লুকায়িত ছিল, এনআইএ এসে তাকে ধরে নিয়ে বাংলাদেশ সরকারের হাতে দেওয়ার পর তার ফাঁসি হয়। তৃণমূলকে জবাব দিতে হবে এই বাংলায় দাঁড়িয়ে কি করে ললিত ঝা কিংবা নীলাক্ষ আইচরা অপারেট করে, যে অপারেশনসের মধ্যে রাজ্যের গোয়েন্দা দপ্তর, তারাও কি তাদের দায়িত্ব এড়িয়ে যেতে পারেন? প্রশ্নগুলো সব মিলিয়ে থাকলো, ঠিক কি ভুল অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখবেন।